সব ব্লগাররা ভিডিওতে ক্লারিফিকেশান দিতে বসছে, কমেন্ট নিয়ে হোক বা কেউ কন্ট্রোভার্সি করলে হোক, সবাই সবাই কাউকে বলবো না বারণ, মানে আমরা যাদের নিয়ে আর কি নাড়াচাড়া করি তাদের ক্ষেত্রে বলছি, সবাই ক্লারিফিকেশান দিতে বসছে। আর আমি কিছু মানুষকে দেখে অবাক হই যে কারুর বিরুদ্ধে মানে কারুর ভুল ত্রুটি যদি ধরি তাহলে তার পেছনে লাগা হয়, তাহলে তার তাকে কি বলবো, তার কি বলবো, ওই চাটা টাটা তো বলতে পারি না, তার পক্ষে ভিডিও করে তাহলে তার সেগুলো কি হয়, আমি নয় পিছনে লাগি, সে তো সামনে। হ্যাঁ, যাই হোক, তো এরকম দেখলে কিছু কিছু অবাক লাগে। কন্ট্রোভার্সি সবাই করে, কেউ পজিটিভ ওয়েতে করে, কেউ নেগেটিভ, কেউ তার ভালোটা তুলে ধরে, কেউ তার ভুলটা তুলে ধরে, খারাপটা না ভুলটা তুলে ধরে। তা কিছু কিছু মানুষ দেখলে আমার অবাক লাগে, কন্ট্রোভার্সি করবে অথচ কেউ যদি নেগেটিভ মানে তার নেগেটিভগুলো তুলে দেয় তার পেছনে লাগা হয়ে যায়। যাই হোক, এইটুকুই থাকলো। আজকে কার ভিডিও, কাকে নিয়ে ভিডিও বুঝতে পারছো না? না মারু গো মারু, মারুও ক্লারিফিকেশান দিয়েছে, কারণ কালকে ভিডিও আসেনি, আজকে ভিডিও হচ্ছে শুক্রবারের ভিডিও। হা করেছিলাম শুক্রবারে খাওয়া দাওয়া, ভাইফোঁটার খাওয়া দাওয়ার ভিডিও আসবে, তাই না? কিরে মারু, শনি রোববার, আজকে সোমবার, সোমবারে সোমবারে ভিডিও এসছে। শনি শনিবারে বা রবিবারে কোথায় ছিলি? মানে আজকে তো আবার দেখলাম তোর বাড়ির থেকেই এর ভিডিওটা একদম মানে এত তাড়া তাড়া ছিল, এত তাড়া ছিল যে হয়তো ভাইফোঁটার খাওয়া দাওয়া খেয়েই কোথাও গেছিলি না, না বেড়াতে কোথাও গেছিলি বেড়াতে, সেই জন্য আর শেষ করার কথাই ভিডিওটা ভুলে গেছিস, কারণ হয়তো খুব ব্যস্ত ছিলি, জীবনটা খুব ব্যস্ততার মধ্যে কাটিয়েছিলি, তাই জন্য বাড়িতে যখন ফিরেছিস, কারণ তুই পুজোর মধ্যে তো ঠিকঠাক বাড়িতেই থাকতে পারিসনি, মানে ঠিকঠাক বাড়িতেই থাকিসনি বলেই বলছিস এই যে শ্বশুরবাড়িতেই ছিলাম না, বেশিরভাগটাই শ্বশুরবাড়িতে গুনে গুনে কদিন ছিলি, যারা ভিউয়ার্স তারা দেখেছে বা আমরাও কিন্তু জানি। তো যাই হোক, কিছু বাড়িতেই ছিলি না, বাড়িতে অনেক কাজ, তাই আজকের ভিডিওটা শেষ দিয়ে আমি শুরু করলাম যে বাড়ি থেকে এসে দেখেছিস আজকে ভিডিওটা দিতে হবে তো, তাই আজকের ভিডিওটা দিতে গেলে শেষ করতে হবে তো, কারণ ওই ভিডিওটা তো শেষ করতে পারিসনি, কারণ ভাইফোঁটা লাস্ট খাওয়া দাওয়ার পরে মানে দিদিদেরও দেখাতে পারিসনি, যাদের উদ্দেশ্যে ভাইফোঁটা হয়েছে তাদেরও দেখাতে পারিসনি, তারপরে তোকে ভিডিওটা এন্ডও করতে, তুই একটা ব্লগার, তোর আর্নিং এখান থেকেই, তোর এই যে এত আনন্দ ফুর্তি কর্তব্য, এই যে শ্বশুর বাড়িতে তোর সম্মান, সবটাই এই ভিডিও কেন্দ্রিক, মানে এই ব্লগিং কেন্দ্রিক, তাই তো? ভুল যদি না বলি, তাই তো? কারণ এই সবটা নিয়েই তার সেখানে তুই ভিডিওটা শেষই করতে পারিসনি একজন ব্লগার হয়ে, তাই তোকে বসে ভিডিওটা শেষ করে ক্ল্যারিফিকেশান দিয়ে শেষ করতে হলো। তা বলি, শুক্রবার দিনের খাওয়া দাওয়ার ভিডিও আসলো না, শনি রবি, আজকে সোমবার, কোথায় ছিলি দুদিন? কোন দুদিন আমি বলবো না, কিন্তু কোথাও গেছিলি মনে হয়, নালে শুক্রবারের ভিডিও আজকে সোমবার এলো কেন? মানে এডিট করতে পারিসনি, ওয়াইফাই তো সব জায়গায় থাকে না, নেটে প্রবলেম বা একটু ব্যস্ততার কারণে হয়তো ভিডিও দিতে পারিসনি, তাই না? চল, তুই আজকে ক্লারিফিকেশান দিয়েছিস, কালকে কালকে ভিডিও করেছিলাম তোর ভিডিও নিয়ে, কারণ গত বছরে তোর রাজবিট্টুকে গত বছরও তুই ফোঁটা দিসনি, ওই রকম কাঠে রান্না করেছিলি, এবছরও তুই ফোঁটা দিলি না, মানে দিলি না কি, মানে তুই তো দিসই না ফোঁটা, তো তুই দিসই না, কারণ তুই এবার ভেবেছিলি যে তুই যেহেতু একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছিস, তাই ফোঁটাটা হয়তো এবার থেকেই চালু করবি ভেবেছিলি, তো সেটা ভাবনাটা হয়নি। তাই তুই আবারও আজকে, কাল এর আগের দিনের ভিডিও, কাল না পরশু দিনের ভিডিওতেও টাইটেলে খেলে দিয়েছিস যে আমার ভাগ্যে ভাইফোঁটা নেই তো কী হয়েছে, বরের ভাগ্যে তো আছে। আজকেও তুই টাইটেলে খেলে দিলি যে রাজবিট্টুর সাথে কিছু হয়েছে, সেই জন্য তুই ভিডিও দিতে পারলি না, মানে ফোঁটা দিতে পারলি না, তাই না? চল ক্ল্যারিফিকেশান দিয়েছিস, অবশ্যই clarification pi to pi point to point তোকে ক্ল্যারিফিকেশানের উত্তর দেবো। আর তোর ভাসুরের দুটো বিয়ে কি না, কেন এই কথা উঠেছে, কেন তোকে পরিষ্কার করতে হলো, সবটা বলবো। চল বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাজবিট্টুদের সাথে কোনো যোগাযোগ নেই তাই ফোঁটা দিইনি, মানে টাইটেলে খেলেছিস, আমরাও খেলি, খেলেছিস। আমার ভাসুরের কি দুটো বিয়ে, আমি বলবো আমি বলবো তারপরে হচ্ছে পমপমের কেমন দিদি এটা বলবো তো, কারণ যে দিদিকে ধরে হাত ধরে শ্বশুরবাড়িতে আগমন ঘটলো, ওই সীমা ভাগ্নির যে দিদি মা, যাকে ধরে শ্বশুরবাড়ির পদার্পণ, যাকে ধরে সেতু বানালি, শ্বশুরবাড়ির ফার্স্ট ব্লক, শ্বশুরবাড়ির মানুষের সাথে, সেটাও তো দিদি, সেই দিদি। এবং সেই দিদির মেয়ে এসে তোর বাড়িতে থাকা টাকা, ক্যাফেতে যাওয়া, কলকাতায় গিয়ে আনন্দ ফুর্তি করে আসলি, এত ভাব ভালোবাসা, এত কিছু, সেই দিদি দেখলাম না, সেই দিদিকে নিমন্ত্রণ করতে দেখলাম না। নিমন্ত্রণ তো দিদি করবে ভাইকে, দেখলাম না, বা ওই দিদিও বাড়িতে আসলো না। কেমন দিদি রে বলেছিলি না, তুই যেন বলেছিলি তোদের কেমন দিদি হয়, মানে তোর বাবার দিকের কেমন দিদি, তাই না? তো সেই দিদি নেই, অবশ্যই মানুষ তো বলবেই। চল তোর পুরো ভিডিওর ক্ল্যারিফিকেশান আজকে দিয়ে দিই। রাজবিট্টুকে তুই ফোঁটা গতবারও দিসনি, আর আজকে তোর ভিডিওতে দেখলাম তুই কাঠের জালে রান্না করছিস। হ্যাঁ, গুছিয়ে গাছিয়ে দিলে রান্না করতে খুব একটা, যারা ভালোবাসে রান্না তাদের খুব একটা কষ্ট হয় না, কারণ দীর্ঘদিন ধরেছি, তুই এই নতুন না। আমরা যেমন বিয়ের আগে এক গ্লাস জল খেয়ে, জল ভরেও খাইনি বিয়ের আগে, কারণ পড়াশোনা খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিলাম। বিয়ের পরের দিন থেকেই আমাদের রান্নাঘরে ঢুকতে হয়েছিল শ্বশুরবাড়িতে। সে রান্না করি চাই না করি সংসারের নিয়ম শৃঙ্খলার মধ্যে ঢুকে গেছিলাম এবং তারপরেই রান্না করতে হয়েছে। তখন কিন্তু গুলের উনুন, মানে ওই কয়লা গুলের উনুন ছিল, তখন গ্যাস ছিল না, অনেক বছর আগেকার কথা বলছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলি যে তুই তো সেটা নয়, তোর মা চাকরি করে, তুই রীতিমতো রান্না বান্না করতে ওস্তাদ। আর তুই তোদের বাড়িতে দুজনের রান্না কোনোদিনই হয়নি। তোদের বাড়িতে রাজবিট্টু, তারপরে তোর ঠাম্মি, তোর কাকিমা, কাকা মাঝে সাঝেই খেয়েছে এবং সেই রান্নাবান্না তোরা করেছিস। হ্যাঁ, সবাই গুছিয়ে দিয়েছে। তোর এটা নতুন না, অভ্যাস না। তো গত বছরও গত বছরও রাজবিট্টুদের যে এই, হ্যাঁ আর একটা কথা বলি, টুকটুকি রাজেরই বোধহয় নিজের দিদি, না আমি জানতাম না এটা, সবসময় সবটা তো খেয়াল থাকে না। রাজের নিজের দিদি টুকটুকি, যাই হোক দেখে মনে হচ্ছিলো যাই হোক নতুন ভিডিও ই দিচ্ছে। তো সেই রাজটু রাজের রাজবিট্টুর যে ভিডিও গত বছর এগারো মাস আগে যে ফোটার ভিডিও এসছে, সেই ভিডিওতেও কিন্তু তুই রান্নাবান্না করেছিস এবং কাঠের জালে রান্নাবান্না করেছিস। তাই তোর কাছে এটা একদম নতুন না। এই যে শ্বশুরবাড়িতে এসে রান্নাবান্না করছিস, সেখানে সবাই সবটা গুছিয়ে দিচ্ছে, আর তোর এটা দীর্ঘদিনের অভ্যাস। তুই তোর মার কাছে যখন ছিলি, মা অফিসে যেত বা তোর বাড়িতে জমজমাট জমজমাট বাড়ি ছিল, তোর বাড়িতে সব সময় সরগরম লোকজন, আসা যাওয়া খাওয়া থাকা, প্রচুর লোকজনের সমাগম। অর্থাৎ তোদের বাড়িতে যে বড় একটা বড় পরিমাণে একটা রান্না হতো সেটা আমরা দেখেছি এবং অনেক সময় তুই করেছিস, ম্যাক্সিমাম সময় তুই করেছিস। তাতে তাছাড়াও তুই সংসার করেছিস, একদম নতুন না। অতএব তোর এতটা খারাপ না, মানে তুই করেছিস, করা অভ্যাস আছে। যাদের অভ্যাস থাকে না তারা অনেকটা ই হয়ে পড়ে, আপসেট হয়ে পড়ে বা অনেকটা ক্লান্ত লেগে যায়, এগুলো হয়। তো যাই হোক, কাঠের জালে রান্না বান্না করলি প্রচুর, মানে অনেক জনে চার কিলো মাংস মনে হয়, চার কিলো মাংস যাই হোক করলি। তো তোকে বলি, তুই ক্লারিফিকেশান দিতে আসলি যে তোর যাকে ফোঁটা দিলি সে নেই কেন? তো বলবেই তো, তুই একজন ব্লগার, তুই একজন ব্লগার, তুই যাদের অনারে ফোঁটা হলো, যে ফোঁটা দিল, যে ফোঁটা দিল, যাদের নিমন্ত্রণ করলি তারা কোথায়? উল্টে দেখলাম আরও এক দিদি, আর এক দিদি এবং তার ছেলে এসে খেলো দেলো সব করলো। এটা একদম বেমানান একটা কথা না? তুই ঘুমিয়ে পড়েছিলি নাকি বাড়ি ছিলি না? নাকি বাড়ি ছিলি না? মানে দুপুরে খাওয়া দাওয়া করেই, মানে বেশি দূর তো না, এপাড়া পাড়ায় ঘুরতে গেছিলি, এপাড়া ও পাড়ায় ঘুরতে গেছিলি, ওই জন্য দিদিরা যখন এসছে খেয়েছে, অবশ্যই এসছে খেয়েছে, তুই ভিডিও করতেই পারিসনি বা কে তোর বড় ভিডিও করতে পারিনি, এটা হতে পারে? ওই যে মা শাক দিয়ে মাছ ঢাকার গল্প হতে পারে? কারণ তুই তখন বাড়িতেই ছিলি না, সেই জন্য তুই ভিডিও ফুটেজগুলো দিতে পারিসনি। তাই তোকে আজকে ক্ল্যারিফিকেশান দিতে হলো যে আমি ভিডিও ফুটেজ নিতেই পারিনি, কারণ ওই পর্যন্তই তুই ভিডিও করেছিলি, তারপরে আর ভিডিও করতে পারিসনি, কারণ তুই হয়তো বাড়িতেই ছিলি না, বাড়িতেই ছিলি না, একটু ঘুরু ঘুরু করতে গেছিলি। কারণ আগের দিনও দেখলাম ফগ লাইট টাইট লাগাচ্ছে, কুয়াশায় দেখতে পাচ্ছে না, একটু যাতায়াত করতে হবে না, তাই না? আর আজকের ভিডিওটা স্টার্টিং বন্ধুরা দেখো, রাত ফাত জাগা বা কান্নাকাটি, চোখ মুখ ফোলা, এরকম মানে এরকম করে উঠেছে, মানে অনেক রাত অবধি জাগলে পরে ঠিকঠাক ঘুম না হলে যেভাবে উঠলে যে একটা ই বা প্রচণ্ড কান্নাকাটি করলে যেমন হয় সেরকম। কান্নাকাটির তো কোনো প্রশ্নই নেই, ও খুব মজায় আছে, মস্তিতে আছে, মনে হচ্ছে রাতে ঘুম টুম হয়নি, আনন্দ ফুর্তি করেছে, সেই জন্য চোখ টোক ফোলা, দেখো এরকম ঝিমুনির মতো করে গুড মর্নিং মাছ দেখা থেকে ভিডিও, মানে ওকে তুলে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, মাছ দেখানো থেকে ও ভিডিও শুরু করেছে। সবই বুঝি, সবই বুঝি। আর সেই জন্য আজকে ক্ল্যারিফিকেশান দিতে হলো যে দিদিদের অনারে নিমন্ত্রণ করেছিলাম তাদের দেখাতে পারিনি, তাদের ভিডিওই করতে পারিনি, বুঝতে পেরেছিস? আর এই দিদিরা ফোঁটা দিতে পারিনি, তাদের নিজেদের দিদি আছে জন্য, নিজেদের ভাই আছে জন্য ফোঁটা দিতে পারিনি। হাসি পায় তোর কিছু কথা শুনলে, প্রচণ্ড পরিমাণে হাসি পায়। চল এবার তোর মেন টপিকে আসি।
তার আগে বলি, ভিডিওতে যখন বলিস ভিউয়ার্সদের, আমি এবার বলবো কিছু আমারও বলার আছে, আর কোনো দায়রা থাকলো না, মা বাবাকে নিয়ে কিছু বলবো, কোথায় গেল সেই কথাগুলো? বলিস না কেন? তোকে তোর কমেন্ট বক্সে প্রায় তোর ভিউয়ার্সরা বলে, এই যে বললে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে কিছু বলবে, কি বলবে? বলার কিছু নেই তোর, ও জানে, ও বললে পরে অনেক সত্য উঠে আসবে, ও জানে। ও তারপরে কি বললো, রাজবিট্টুকে ডাকলেই হয়তো চলে আসতো, কি প্রবলেম ছিল? তোর বাড়িতে এসে ঘুরে গেছে তো। তোর বাড়িতে এসে যারা এসে থেকে খেয়ে থাকতে পারে, রাজবিট্টু, কৌশিক এবং কাকা, তারা ভাইফোঁটাতে এসে ভাইফোঁটা নিতে তোর শ্বশুরবাড়িতে অসুবিধা কোথায়? কিসের অসুবিধা? কারণ তুই ফোঁটাই তো দিস না, দিসনি কোনো দিন, রাখি পরিয়েছিস কিন্তু ফোঁটাই দিসনি। তাহলে যদি এবার থেকে এবার থেকে নতুন নিয়ম চালু করতিস, যদি রাজবিট্টুকে দেখে ফোঁটা দিতিস, কি অসুবিধা? কি অসুবিধা? যেখানে তুই তোর মার সাথে যোগাযোগ রেখেছিস, কম বেশি বাড়িতে যাচ্ছিস, এবং সেটা ভিউয়ার্সরা দেখেই বলছে, তাহলে তোদের কি অসুবিধা? মানে এটা একটা কন্টেন্ট তৈরি করছিস, আগামী দিন মা বাবাকে নিয়ে একটা কন্টেন্ট আসবে। তারপরেও বললি প্রবলেম, রাজবিট্টুর বাড়িতে গেলে তোর প্রবলেম হওয়ার কথা না তো। তুই যে প্রবলেমটাকে দেখাচ্ছিস তুই বলতে পারবি না। এই গল্পগুলো আর চলবে না, এই মিথ্যাচারিতাগুলো আর চলবে না। একদম বিয়ের প্রথম প্রথম খাইয়ে রেখেছিস মানুষকে, তারপরে মানুষ এসে, ভিউয়ার্সরা এসে বলে দিয়ে গেছে যে তুই দিনের পর দিন প্রথম দিন থেকে মিথ্যে কথা বলছিস, প্রথম দিন থেকে মিথ্যে কথা বলছিস, সেই জন্য এইগুলো আর পাবলিক খাবে না, তাই জন্য একটা মঞ্চ রেডি করছিস। রাজদের বাড়িতে গেলে কি অসুবিধা তোর? কারণ তোর বাড়ির থেকে একটুখানি হাঁটা পা, কি অসুবিধা রাজদের বাড়ি? রাজবিট্টু যদি তোর বাড়িতে আসতে পারে, তাহলে তুই রাজবিট্টুর বাড়িতে যেতে পারবি না কেন? কোন অসুবিধা? বাঙালকে হাইকোর্ট দেখাস না, না কি জানো ওই যে শাক দিয়ে মাছ ঢাকিস না, বুঝতে পেরেছিস? কারণ এটা তুই কন্টেন্ট করছিস আর তুই ভাইফোঁটা দিবি না, দিসনি কোনো দিন, দিবি না। এবছর শ্বশুরবাড়িটা দেখালেই সামনের বার হয়তো এটা আবার একটা কন্টেন্ট বানাবি, হতেই পারে। তুই যদি গত বছর দিতিস, যে ভিডিওটা আমি তোমাদের বলে দিয়েছি, গত বছরও ভিডিও ফোঁটা দেয়নি, যদি গত বছর দিতিস এবছর না দিলে তোর খারাপ লাগতো, খারাপ লাগতো, কিন্তু তুই এবার গত বছরও দিসনি ফোঁটা, আর তুই নিজে বললি তুই ফোঁটা দিসই না, কারণ তুই জানিস আমার ভিডিও তুই দেখেছিস, আমার ভিডিওর উত্তর দিয়েছিস, তুই জানিস আমি তুলে দিয়েছি যে গত বছরও তুই ভিডিও ফোঁটা দিসনি, তাহলে কিসের তোর ফোঁটা নিয়ে আফসোস, কিসের ফোঁটা নিয়ে আফসোস, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ক্ল্যারিফিকেশান দিলি। রাজবিট্টু যদি তোর বাড়িতে, কৌশিক যদি তোর বাড়িতে না আসতো, তাহলে এই কথাগুলো বললে মানাতো। আর এখন পরিষ্কার হয়ে গেছে, কৌশিক তোর ভিডিও ক্যামেরা করেছে বিয়েতে, তোর বিয়েতে ভিডিও ক্যামেরা করেছে, এবং সেই বিয়ের ইসে মন্দিরে তোর ওরা দু তিনজন ছিল, তাই না? যে রানাঘাটেও তোর তারাও গেছে উপস্থিত, তাই তো? এগুলো তো সবই চলে এসছে, তাহলে কেন এত মিথ্যাচার করছিস? তো যাই হোক, তুই এবার নতুন করে শুধু শ্বশুরবাড়িটাকে কন্টেন্ট করবি সেই জন্যই করেছিস। তো এই তো গেল। এবার বলি, তোর দিদি মানে ননদ পমপমের প্রদীপ নিয়ে মাথায় ছোঁয়ায় কেউ, প্রদীপ ছোঁয়াতে গিয়ে পমপমের মাথার চুলটা পুড়ে গেছে, ধরে গেছে। সত্যি অবাক লাগে এদের, একদম ছোট না তো, একদম ছোট না, একটা শুভ কাজ করছে, প্রদীপ নিয়ে থালা নিয়ে ছোঁয়াচ্ছে। তোর তো শাশুড়ি ওখানে বসেছিল, তিনিও তো একটু না করতে পারতো, বা প্রদীপ নিয়ে ওইভাবে কেউ মাথায় থাকায় সত্যি অবাক লাগলো। এখানটায় অনেকটা চুল পুড়ে গেছে। শুভ কাজগুলো একটু দেখে শুনে, শুধু ক্যামেরা করিস না, একটু ভুল ত্রুটি হতেই পারে, এগুলো একটু বলে দিস যে দিদি ওই প্রদীপটা ওইভাবে লাগিও না, চুলে লেগে যাবে, বুঝেছিস? দর্শকের চোখ কিন্তু এড়ায়নি, দর্শক কিন্তু দেখে নিয়েছে যে পমপমের চুলের ওখানটা ধরে গেছে। ভাইফোঁটা একটা শুভ জিনিস, বুঝতে পেরেছিস তো? এই তো গেল। এবার আসি তোর ভাসুরের দুটো বিয়ে কিনা। দেখ, মা মানুষ তো বলবেই, সোশ্যাল মিডিয়াতে কাজ করছিস, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিস, মিথ্যে সত্যি গেলাচ্ছিস, বিশেষ করে সব মিথ্যে গেলা গেলাচ্ছিস। কেন বলেছে বলতো? সৃজা বোধহয় বড় মেয়েটার নাম, সৃজা না মিঠি, মিঠি মিঠি আর হচ্ছে ছোটোটা সৃজা, আর হচ্ছে ছেলেটার নাম কি ভুলে গেলাম, অর্ক। ওদের বয়সের ডিফারেন্সটা দেখেছিস? কারণ তোর যে ভাসুরের বড় মেয়ে, তার সাথে ওই দুটো বাচ্চার অনেকটা ডিফারেন্স। আর এগুলো হতেই পারে, এটা কোনো ব্যাপার করে না, কিন্তু বলছি অনেকটা ডিফারেন্স, এই জন্য বলেছে। তারপরেও তারপরেও তারা দুটো বাচ্চা ইসে গেছে, মামা বাড়ি গেছে, আর মামা বাড়ি খুব বেশি দূর না, কি যেন জায়গাটার নাম বললো ভুলে গেছি, মানে খুব বেশি দূর না, যাতায়াত করাই যায়। যেটা বললো আমরাও যেতাম, কি একটা ভুলে গেলাম নামটা, তো আমরাও যেতাম, ওখানে বড় মেলা হয়, ঠিক আছে। তাহলে অনেক দিন আগে চলে গেছে, মানে কালী পুজোর পরেই চলে গেছে, ওখানে মেলা হয় এবং ভাইফোঁটা টাইফোঁটা দেবে, প্রসঙ্গ তো উঠবেই তো, বড়দিদি ফোঁটা দেবে না ছোটো ভাইকে? রাখি বড়দিদি যেতেই চায় না। আমার মেয়েও ঠাকুমা দাদু ভীষণ ভক্ত ছিল, তাই বলে যে কোনো অনুষ্ঠানে সে মার সাথে থাকবে না বা এই কর্তব্যগুলো করবে না, ঠাম্মা দাদু তো থাকবেই, ঠাম্মা দাদু তো থাকবেই, তাই বলে মামা বাড়ি যাবে না, সেখান থেকেই প্রশ্ন আসে কেন ও যায় না, কেন ও পছন্দ করেনি, তাহলে কি ওর নিজের মামা বাড়ি না? তারপরে বয়সের ডিফারেন্স, তারপরে বড় দিদির সাথে আর দুটো বাচ্চার যে ডিফারেন্সটা সেটা অনেকটা। তারপরেও তোর বড় যাকে দেখা গেছে, আর যে সৃজাই তোর নাম বললো, সৃজা না মিঠি, মিঠির যে বয়স ডিফারেন্স একদম নেই, কারণ তোর বড় যা কিন্তু খুব একটা বয়স্ক না। কত বয়স হবে মিঠির বয়স কত বলিস তো? মিঠির বয়স দেখলে তো মনে হয় পনেরো ষোলো, পনেরো ষোলো হবেই, পনেরো ষোলো, পনেরো ষোলো যদি ধরি, ষোলো যদি ধরি, তাহলে মিঠির মা যদি কুড়ি বছরেই ধরলাম বিয়ে হয়েছে, কুড়ি আর ষোলো ছত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স তোর জায়ের, আমি জানি না, আমি জানি না, কিন্তু এই জন্যই বলে, কারণ তোর বড় জায়ের বয়সের সাথে মিঠির বয়সের একটা ডিফারেন্স মনে হয় যেন তারা খুব বেশি বয়সের ডিফারেন্স না। এগুলোর থেকে হ্যাঁ অনেক সময় অল্প বয়সে বাচ্চা হয়ে গেলে মা আর মেয়েকে দুই বোন মনে হয়। আমি সবটাই বলছি, কেন তোকে এই প্রশ্নটা করেছে, ক্ল্যারিফিকেশান দিলি তো তাই বলছি, এই জন্য। আর বড় বোন এতটাই বড় দিদি, সে মামা বাড়িতে যেতে চায় না। প্রত্যেকটা বাচ্চাই না মামা বাড়ি বলতে পাগল। আর সেখানে যে যেখানে সেটা একটা মেলার মতো বিরাট একটা মেলা হয়, তারপরেও একটা একমাত্র ভাই, তার একমাত্র ভাই, তাকে ফোঁটা দেওয়া, সেই জন্যই বলেছে ঠাকুমা দাদু অবশ্যই প্রিয়, কিন্তু মামা বাড়িও বাচ্চাদের কাছে প্রিয়। সেখানে বলছো যেতেই চায় না, সেখান থেকেই কথা এসছে যে কেন যেতে চায় না মামা বাড়িতে কেন, তাহলে কি ওর সৎ মা এটা, বাবার কি আর মানে দুটো বিয়ে, এই জন্যই হয়েছে। আর বাচ্চাদের বয়সের ডিফারেন্সটার জন্য হয়েছে, আর কিচ্ছু না। তোর ভিডিও দেখেই মানুষ এই কোশ্চেনগুলো তুলছে, তোর ভিডিও দেখেই। কারণ তুই বলছিস ও যেতে চায় না মামা বাড়ি থেকে, ও ঠাকুমার বাড়িতেই থাকতে চায়। যেখানে তুই বলছিস দিদিভাই চলে গেছে কালী পুজোর পরের দিনই, যেখানে ওখানে গিয়ে ওরা ফোঁটা টোটা ভাই ফোঁটা ওখানে হবে, ওখানে দেবে, দিদিভাই তার ভাইকে দেবে আর ওরাও দেবে। বুঝতে পেরেছিস? হতেই পারে এটা, কিন্তু বড় বোনটা এখানে রয়েছে, সেটার জন্যই মানুষ কোশ্চেন করছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। অনেকেই বলছে তোর মিঠির হাতের যে ই ই করা, মেহেন্দি করা, সত্যি অসাধারণ হাতের কাজ, শিল্পী সত্তা আছে ওর মধ্যে, দারুণ সুন্দর হাতে মেহেন্দি করেছে। তোর মেহেন্দি দেখে সবাই এবার বুঝেই গেছে তোর যে আলপনাটা, তোর যে লক্ষ্মী পুজোর আলপনাটা, সেটা মিঠিই দিয়েছিল। কতজনের মুখ আটকাবি তুই? লাস্টে যে বলেছিলাম না তৈরি নৈবেদ্যতে তুই ফুল ছিটিয়েছিস, আজকের দিনে সবাই বুঝে গেছে যে ওই যে পুরো আলপনাটা, সেই আলপনাটা মিঠিয়ে দিয়েছে। তুই শুধু জাস্ট সবার শেষে একটু তুলি এঁকে দিয়েছিস আর নিজে ক্রেডিটটা নিয়ে নিয়েছিস। কারণ মিঠির হাতের কাজ যা দেখলাম, আলপনাগুলো এখনও যে ফেব্রিকের আলপনাটা আছে এখনও সুন্দর কাজ, ওটা ইনস্ট্যান্ট করে দেখাস তো, ওই আলপনাটা অত সুন্দর করে এঁকে দেখাস তো, কারণ ওটা মিঠি করেছে। এটা আজকের ডেটে অন্তত পরিষ্কার তোর হাতের মেহেন্দিটা দেখে মনে হলো, বুঝতে পেরেছিস? একটা কমেন্ট এসছে, কমেন্টটা মিথ্যে কমেন্ট, মানে ভুল কমেন্ট, ফস করে উঠেছিস। তুমি এক্ষুনি বললে দিদি আর শাশুড়ি মা তোমাকে সব জোগাড় করে দিয়েছে, আবার খেতে বসে বলছো দিদি বাপের বাড়ি গেছে। হ্যাঁ তো ও তো ঠিকই বলেছে, ভিউয়ার্স ভুল ধরেছে। দিদি মানে যে দিদি এসছিল সেই দিদি, মানে এই ফোঁটা দেওয়ার দিদি না, এটা আবার আর এক দিদি। এদের অনেক দিদি, অনেক দিদি, এই দিদি আবার আলাক দিদি, ফোঁটা না দিয়ে ভাইফোঁটার খাওয়া দাওয়াতে পার্টিসিপেট করেছে, সেই দিদি অনেকটা জোগাড়জান্তি করে দিয়েছে, সেই দিদির কথা বলেছে। যেই দেখেছে তো ভুল বলেছে, তখন বলছে আমার বড় যা বাপের বাড়ি গেছে, আর যে দিদি খেতে দিচ্ছে ওটা আমার সম্পর্কে ননদ হয়। বুঝতে পেরেছো? যেই দেখেছে এটা তো ভুল বলেছে ভিউয়ার্স, এটা তো ক্লিয়ার করে দিতে হবে, সেটাই কিন্তু ক্লিয়ার করতে এসছে, অন্য কোনো কমেন্টের উত্তর কিন্তু সেভাবে দেয়নি।
তাহলে বুঝতে পেরেছিস? এই জন্যই মানুষ বলেছে যে মিঠি কেন যায়নি। মিঠি কি তোমার ভাসুরের কি দুটো বিয়ে? মিঠি কি আগের পক্ষের মেয়ে? কারণ তোর ভিডিওতে যা দেখবে মানুষ, ভিউয়ার্স, দেখ আমরা তো, আমি তো বলিনি, ভিউয়ার্সরা বলবেই, বুঝতে পেরেছিস? আর তোর ভাসুর যা যে আলাদা খায়, তোর যা যে একটু তফাতে আছে, একটু ডিফারেন্স মেনটেন করে, একটু ডিস্টেন্স মেনটেন করে চলছে, সেটা কিন্তু বোঝাই যায়, বুঝতে পেরেছিস? এবছর নতুন বউ এসছিস তুই, বাড়িতে একটা ভাইফোঁটার আয়োজন, নিজেরও ছেলে মেয়ে আছে, সুন্দর করে হতো হতো না, ও হলো না, নিজের ভাইকে ডেকে নিয়ে আসতে পারতো, মানে তোর বড় যা বাড়িতে ডেকে নিয়ে এসে এই ফোঁটাটার আয়োজন করতে পারতো, কিন্তু না, তুই তো এটা কন্টেন্ট বানাবি, তুই তো এটা কন্টেন্ট বানাবি, সেটা তোর যা বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেছে যে তোর আসার পরে মানে তোর প্রায়োরিটিটা বাড়িতে কত। শ্বশুর চটি কিনে নিয়ে এসছে, কারণ তুই অনেকটা লম্বা চওড়া, তো তোর পাটাও লম্বা চওড়া, সেই জন্য ছোটো ছোটো পাগুলো চটিগুলো হচ্ছে না জন্য শ্বশুর তোর জন্য চটি নিয়ে এসছে। কতটা ভালোবাসে দেখেছিস তো? বলি এই যে নতুন বউ বরণ হলো, মানে বধূ বরণ হলো, জানিস তো একটা নিয়ম আছে, তো শাশুড়ি নিশ্চয়ই জানে যে একটা লোহা বাঁধানো বা ওই যে কি বলে ওইগুলো রূপো বা তামা, ওই যে সাত ধাতুতেও পাওয়া যায়, বেশি দামও না, তা ওইটাও একটা কন্টেন্ট বানাতে পারতিস, একটু কিনে দিয়ে তারপরে পরে নিতে পারতিস। যে শাশুড়ি মুখ দেখে একটা দেখলাম তো যে ভাসুরেরও একটা কারখানা আছে, টোটো আছে, একদম যে ভাসুরের অবস্থাও খারাপ তা না, তো ভাসুরও তো ভাসুর যা একটা তো শাড়িও তো একটা দিতে পারতো না, দেখিনি দেখিনি জন্য বলছি যে বধূবরণ অনুষ্ঠানে দেখলাম না তো, সেই জন্য বললাম। বা তোর শাশুড়ি এই যে এত ভালোবাসে, এত কিছু, একটা লোহা বাঁধানো, লোহা আমি সোনার বলছি না কিন্তু, ওই যে বললাম না পাঁচ ধাতু না ছয় সাত ধাতুর এইগুলো হয়, ওগুলো খুব বেশি দাম না। তা বৌমাকে একটা ওই ওই একটা কী বলে কর বলে বোধহয়, ওই করও দিতে পারেনি। মানে এটা কিন্তু তোর দারুণ একটা কন্টেন্ট, এটা কিন্তু তুই করতে পারিস সামনের দিনে, যে মা ভুলে গেছিলো জানে না, বড় বৌমাও এসছে জানি না তার ক্ষেত্রেও করেছে, তা অনেক দিন বাদেই তো পাঁচ মাস বাদে মেনে নিয়েছে, তারপরে গেছে, তাহলে বৌমার জন্য একটা করও দেয়নি বল, দেয়নি। কিন্তু দেখ চটিতে অসুবিধা হচ্ছে, মানে হাঁটতে অসুবিধা হচ্ছে, শ্বশুর কিন্তু চটি কিনে এনে দিয়েছে, ভালো লাগলো। কেয়ারি না কেয়ারি, আরে সবই হচ্ছে ওই যে তেলা মাথায় তেল দেওয়া, মনুষ্য জাতির স্বভাব, সবাই তাই। তো চলো বন্ধুরা, এইটুকুই আজকে থাকলো। ওর খুব আজকে ক্ল্যারিফিকেশান দিতে বসছে যে ও ওরা কেন খায়নি, ও কেন ক্যামেরা অন করতে পারেনি, ও কেন রাজ বিট্টুর সঙ্গে ওর সম্পর্ক নেই কি না, ওদের ডাকতে পারতো, ডাকলেই ওরা আসতো, কিন্তু ওদের বাড়িতে প্রবলেম চলছে, কারণ ওকে এখন নতুন কন্টেন্ট তৈরি করতে হবে বাপের বাড়ির একটা কন্টেন্টের জন্য। বাপের বাড়িতে এবার হচ্ছে জামাই বরণের একটা কন্টেন্টের জন্য ওকে নতুন মানে একটা স্টেজ করতে হবে। হ্যাঁ, ফ্লাশ হওয়ার পরে হয়তো মানে সত্যটা ফ্লাশ হওয়ার পরে হয়তো একটুখানি ই হয়েছিল, এই তোরা মিথ্যে কথা বলেছিস কেন, বা ওই দিক থেকে হয়েছিল হয়তো, এই মিথ্যে কথা বলেছিলি বলেছিলি কেন, এই তো তোদের সঙ্গে যোগাযোগ আছে। তাই বলে এমন কিছু না, এখন যে যারটা খায়, যে যার ঘরে থাকে, যে যার অওকাতে চলে। এখন ওই বললো আর সেই রকম কিছু হলো, এখন অতটাও কঠিন নয় বিষয়গুলো, আর অতটাও কঠিন না। যাই হোক, এটা একটা নতুন প্রেক্ষাপট তৈরি করছে জামাই বরণের জন্য, বোঝাতে পারলাম? খুব শিগগিরই তোমরা জামাই বরণের ভিডিও পাবে। আর এরকমই দুদিন একদিন অন্তর অন্তর তোমরা ভিডিও আসবে, কারণ খুব ব্যস্ত তো, খুব ব্যস্ত এখন। চলো টাটা, এইটুকুই থাকলো তোমাদের সঙ্গে আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।